আজকে দাদরা তালে ডবল সেকেন্ড পর্ব নিয়ে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কেমন বাজে। আর একটি যেটা, নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একবার srikhol madhab চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ইন্ট্রো, থাম্বনেল এবং আপনারা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আপনাদের জন্য কি বাজনা নিয়ে এসেছি। দাদরা, দ্রুত দাদরা, যেটি বিভিন্ন গানে কিন্তু লেগে থাকে বা বিভিন্ন হুম এখনকার যেসব নাচের গান সেগুলোতে কিন্তু লাগে। এটা একদম নাচের বাজনা, হ্যাঁ, পুরো বাজালে একদম পুরো গোটা আসর একদম নেচে উঠবে এমন একটি বাজনা। তো আজকে লেসনটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং খুব একটা মজাদার হতে চলেছে। তো ভিডিওর মধ্যে দেখুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার একটু মনে হয় অবশ্যই সুন্দর দেখে একটি কমেন্ট এবং লাইক দিয়ে দেবেন। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করি। দাদরা তাল আপনারা জানেন ছমাত্রা আমি ডবল দাদরা দিয়েছি, আমার প্রথম পর্বটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে একবার দাদরা তালের প্লে লিস্টটা চেক করে দেখতে পারেন। আজকে দ্বিতীয় পর্বটা নিয়ে এসেছি দাদরা তালে ডবল দাদরা। তো চলুন আজকে যে বোলবাণীগুলো নিয়ে এসেছি সেগুলো পরপর বলি এবং কিভাবে কি বাজবে সেটাও দেখাতে থাকছি। দাদরা তালের প্রথমেই আজকে যে আমি নিয়ে এসেছি বাজনাটি সেটি হচ্ছে গিয়ে, প্রথমে আমি একটা দিয়েছিলাম কি না দিগ দা দা গি না তিক তা তা কি না দিগ দা দা গি না তিক তা তা কি না, এই এই বাণীটি আমি ডবল দাদরা দিয়েছি। হ্যাঁ, সবাই আপনারা খুব ভালোবাসা দিয়েছেন এই পর্যন্ত, আশা করি আগামী দিনে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো এই যে ধিগ দা দা গি না তিক তা তা কি না এটা দিয়েছিলাম, এরই এবারে প্রকার দেবো বা এরই এর মতো আরও স্টাইল দাদরার হুম চলনটা দ্রুত দাদরার কিন্তু একই রকম, সেটা বিভিন্ন এবারে বিভিন্ন রকম স্টাইল হবে, সেটি আমি কিভাবে হবে দেখাচ্ছি। এই ধিগ দা দা গি না তিক তা তা কি না এটা একটা বাজে ধিগ দা দা গি না তিক। আমি যেমন আমি একটা উদাহরণ নিচ্ছি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। এটা বাজবে ধিক দা দাগিনা তিক তাকিনা, এটা আমি দিয়েছিলাম আগে, কিন্তু আজকে যে ভেরিয়েন্ট এনেছে সেটা দেখুন, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে। আজকে কিন্তু এই বাজনাটি আমরা শিখবো। এর বোলবাণী কি আছে আমি হাতের তালি দিয়ে একবার দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, আপনারা এই বাজনাটি আগে ভালো করে শুনবেন মন দিয়ে, তাহলে কিন্তু বুঝতে পারবেন ছন্দটা কেমন যাচ্ছে বা এর চলনটা কি। বোলবাণীটি কি আছে না ধিগ দাদা গিনা ধিগ দাদা গিনা ধিগ দাদা গিনা ধিগ দাদা গিনা, একই ঠিক আছে, ধিগ দাদা ঘিনা ধিগ দাদা ঘিনা ধি গ দা দা ঘি না ছমাত্রা। হ্যাঁ, ধি গ ধি গ দা দা ঘিনা ধিগ দাদা ঘিনা ধিগ দাদা ঘিনা ধিগ দা, ছন্দটা বুঝতে হবে, বাজনাটা কিছু নেই, এগুলো আরো অনেক গানে যাবে।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে, এখানে যাবে। আরো বিভিন্ন যেসব দুহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। আর এইরকমও বিভিন্ন গানে যাবে, এগুলো অজস্র গান আছে, বা যেসব পদাবলী গানে এই ঠেকাটা কিন্তু যাবে, এগুলো যাবে। আমি পরবর্তীকালে পদাবলীর কি স্টেপ স্টেপ আছে সেগুলো নিয়ে আসবো। হ্যাঁ, অনেক দাদা বলছে এবার পদাবলীর গান, অবশ্যই আমি পদাবলীর দেখবো, সবই আপনার আমার মাথায় আছে, আমি ধীরে ধীরে সব নিয়ে আসবো। তো এই ঠেকাটি কি আছে, ধিক দা দা ঘি না, সেটা ধি গ দা দা ঘি না, ঠিক আছে। এটা কেমন বাজবে দেখুন, ধি ধি একসাথে কানিতে মারলেন, এদিকে কানিতে মারলেন। অনেক দাদা ভাই বলছে কানিটা এইভাবে মারবো না এইভাবে মারবো, তো আপনাদের সুবিধা হবে যেটাতে, হ্যাঁ যে যেভাবে প্র্যাকটিস করেছেন এটাতেও মারতে পারেন, এইভাবেও মারতে পারেন। তো এটাতে সুবিধা হয়, এটাতে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়, এটা অ্যাকচুয়ালি তবলার মানে তবলার ফিঙ্গারিং, তো আপনাদের সুবিধা মতো করে নেবেন। তো এটাতে কিন্তু অনেকটা কুইক হবে, আর এটাতে যেহেতু তবলাতে ওপর থেকে হাত পড়ে, এটা সাইড থেকে, তো এটাতেও হবে। প্র্যাকটিসের উপরে এটা ডিপেন্ড করবে, আপনি কতটা প্র্যাকটিস করছেন তার উপরে ডিপেন্ড করবে এটা, হ্যাঁ আপনাদের হাতে কতটা কি ভালোভাবে উঠবে, ঠিক আছে। তো চলুন, বায়াটা এমনিতেই চড়ে আছে, একটু শীতকাল পড়ে গেছে। তো চলুন এই ধিক দাদা ঘিনা কেমন বাজে দেখুন, ধি ধি গ, এবার গ এদিকে আবার দেবেন ধি গ ধি গ দা, আবার ধি গ দাটা, দাটা কেমন হচ্ছে ওপেন, আবার দা, এই দেখুন দা ধি গ দা দা ঘি না, দা ধি গ দা, দাটা কি হচ্ছে না ঘে আর এদিকে তা মিলে ওপেন দা, ধি গ দা, ধি গ দা গেল, এবার দা ঘি না, দা ঘি না, দা ঘি না, দা ঘি, ঘিটা এটাতে নিয়ে নিতে পারেন বা এটাতেও হয়ে যাবে আপনাদের সুবিধা মতন, দা ঘি না, ঠিক আছে। ধি গ দা দা ঘি না, ধি গ দা দা ঘি না, ঘিটা এতে চেপে দেবেন ভালো লাগে, ধি গ দা দা ঘি না, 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 ধি গ দা দা ঘি না। আর যারা এই রোটেশনটা করতে পারবে না নর্মাল ভাবে করুন, ধি গ দা দা ঘি না, ধি গ দা দা ঘি না, ধি গ দা দা, ওর রেসেই যে এটা রেসটা প্রথমে দিগ মারছেন ওটাই গ উচ্চারণ হয়ে যাবে, ধি গ দা দা ঘি না, ধি গ দা দা ঘি না, ধি গ দা দা ঘি না, ধি গ দা। এইদিকে ধিক দা, দাটা এইদিকে নিয়ে নিতে হবে। আবার যখন ঠেলে ধিক, দেখুন কেমন আছে, ধিক দা, ধিক দা দা ঘি না, ধিক দা দা ঘি না, ধিক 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 দা, ধিক দা, ধিক। প্রথমেটা এটা নিলে হবে, এবার স্লাইড করে নিলে হবে। দুটো ফিঙ্গারিং আমাদের দেখালাম, ধিক দা দা ঘি না, ধিক দা দা ঘি না, না ধিক দা দা ঘি না, এটাও একটা হবে। আরেকটা হবে কেমন দেখুন, ধিক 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 দা দা, এই যে প্রথমের সময় দিকের সময় স্লাইড করলেন, এই দেখুন ধিক ওঠার সময় এইদিকে এই টাচ নিয়ে উঠে যাবে। এগুলো টাফ আছে, যারা নর্মাল এখন প্র্যাকটিস করছেন কিন্তু আপনারা হট করে আসবে না, এটা অনেক অভ্যাসের ব্যাপার। এই দেখুন এইদিকে এইভাবে উঠছে হাতটা, এইভাবে এইভাবে বাঁয়াটা চলে গেছে, এইদিকে আসছে, হ্যাঁ ধিক দা দা ঘি না, এদিকে মারছি আমি এইভাবে, এইভাবে মারছি, ধিক ধিক দা দা ঘি না, ধিক দা দা ঘি না, ধিক দা দা ঘি না, ধিক দা, কেমন হচ্ছে? ধিক দা ধিক দা দা ঘি না, দা ঘি না, দা ঘি না। টোটালটা কেমন হচ্ছে? ধিক দা দা ঘি না, ধিক দা দা ঘি না, ধিক দা ঘি না, ধিক দা দা ঘি না, ধিক দা দা ঘি না। এটা একটা গেল। এরই একটি ভেরিয়েন্ট আমরা আজকে দেখবো, সেটি ডবল দাদরাতেই। সেটি কি আছে না ধিক দা দা ঘি না তা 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 ঘি না, ঠিক আছে? ধিক দা দা ঘি না তা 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 ঘি না, ধিক দা দা ঘি না তা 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 ঘি না। চলুন এটা বলবানিটি কি আছে সেটা আমি তো বললাম, এটা গানের সাথে কেমন কি যাবে সেটাও একবার বলে দিই। গানটি আগের গানগুলো যেমন গেল ওটারই একটা ভেরিয়েন্ট বাজবে, ঠিক আছে? যে আগের সাথে গেল ধরুন ধিক দা দা ঘি না তা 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 ঘি না, ধিক দা দা ঘি না তা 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 ঘি না, ধিক দা। কৃষ্ণ নামে মজে ছিল গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গাই, হরি নাম ভবের তা বৃন্দাবন ধাম। ধিক দাদা ঘিন্না দাদা দাদা ঘিনা, ধিক দাদা ঘিনা দাদা দাদা ঘিনা, ধিক দাদা ঘিনা দাদা দাদা ঘিনা, ধিক দাদা। তাহলে প্লেন যাচ্ছে। তাহলে এটা কি আছে দেখুন, ধিক দাদা কিনা একইভাবে যেমন প্রথম ধিক দাদা কিনা গেছিল, একবার ধি গ ধি গ ধি গ দা ধি গ দা, দাটা একসাথে দা ধি গ দা ধি গ দা দা ঘিনা দা দা ঘিনা, পুরো এটা এটা একদম প্রপার ফিঙ্গারিং দেখাচ্ছি, ঠিক আছে? এবারে আপনারা চাইলে ফিঙ্গারিং কিছু হেরফেরও করতে পারেন, কিন্তু সাউন্ডটা মোটামুটি একটা এলে হবে। আমি এটা প্রপার ফিঙ্গারিংটা দেখাচ্ছি, মানে সব কিছু মেনটেন করে আর কি, নিয়ম মেনটেন। অনেক সময় নিয়ম না মেনটেন করে কিন্তু যারা বাজায় তারা জানেন, না নিয়ম মেনটেন করে যদি সাউন্ড প্রোডাকশন ভালো আসে সেটা ভালো। যেমন ক্রিকেটের ক্ষেত্রে অনেকে ক্রিকেটের বেসিক অনুযায়ী খেলে রান করে, আবার অনেক আছে ক্রিকেটের বেসিক মানে নেই। হ্যাঁ, বেসিক ঠিকঠাক, যেমন মহেন্দ্র সিং ধোনি আছে আমাদের, তারপরে স্টিভ স্মিথ, এদের কিন্তু বেসিক কিন্তু ঠিকঠাক নেই, কিন্তু এরা রান করে, সেম কোয়ালিটি আছে। যদি কারো কোয়ালিটি থাকে যে বেসিক না মেনটেন করেও যে সাউন্ড নিয়ে আসবে তো করতেই পারে, কোনো অসুবিধা নেই তাতে। তো ধিক দা দা গি না তা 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 গি না, ধিক দা দা গি না তা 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 গি না, ধিক দা দা গি না তা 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 গি না, এইভাবে কিন্তু বাজবে। তো আপনারা ধীরে ধীরে এই বোলবাণীগুলো প্র্যাকটিস করুন, আপনাদের উপকারী লাগবে এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।